স্যার জনাব জালালউদ্দিন স্যারের বিদায়ী অনুষ্ঠানের আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমরা অত্যন্ত আনন্দিত, আবার মর্মাহত যে আজকে স্যারকে আমরা বিদায় দিচ্ছি। আসলে বিসি স্যার দীর্ঘদিন প্রতিষ্ঠানের শুরু থেকে নিয়ে লাস্ট পর্যন্ত আমাদের অত্যন্ত আন্তরিকতার সহিত বাচ্চাদেরকে ওনার অবস্থান থেকে শিক্ষা দিয়েছেন, যার কারণে আজকে বিশ্ব তো বুকশাইল নয়, আশেপাশে প্রত্যেক গ্রাম থেকে যারা স্যারের শিক্ষার্থীরা ছিল আজকে স্যারকে বিদায় দেওয়ার জন্য তারা এখানে উপস্থিত হয়েছেন। পাশাপাশি প্রবাস থেকেও অসংখ্য ভাইয়েরা সাপোর্ট দিচ্ছেন।
গণিতের শিক্ষক, অত্র বিদ্যালয়ের অত্যন্ত সুনামধন্য শিক্ষক, উনি তার কর্মময় জীবনের সমাপ্তি ঘটিয়ে বিদায় নিচ্ছেন। ওনার দীর্ঘায়ু কামনা করছি। পরবর্তী জীবন যেন ওনার সুন্দর, সুস্থ, দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, দেশি বিদেশি পুরাতন ছাত্রছাত্রী, গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবক সকলের সম্মিলিত প্রচেষ্টায় এত সুন্দর আয়োজন আমি কখনো ভাবতেই পারি না। শিক্ষার্থী ও অভিভাবক আমাকে যে কত ভালোবাসে তারই বহিঃপ্রকাশ আজকের এই আয়োজন। ইহার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।
ধর্মীয় মূল্যবোধের আলোকে যদি আমরা জীবন গড়তে পারি, তাহলে কিন্তু আমাদের সমাজ থেকে সমস্ত অন্যায়, অবিচার এবং দুর্নীতি শেষ হয়ে যাবে। আমাদের মধ্যে একটি প্রবণতা লক্ষ্য করা যায়, যেটি হলো যে বড় হয়ে আমরা বিদেশ যাব। বিশেষ করে এই অঞ্চলের মানুষের মধ্যে এটা বেশি প্রবল। তো যেটা আমি বলতে চাই বিদেশ যাওয়ার বিষয়, সেটি হলো পরবর্তী বিষয়। পরবর্তী বিষয় মানে যখন তোমরা প্রফেশনে যাবে, যখন তোমরা পেশা হিসাবে বাছাই করবে, তখন বাছাই করবে তোমরা দেশে কাজ করবে না বিদেশে কাজ করবে সেটা। কিন্তু তার আগে তোমাদেরকে নিজের যোগ্যতা এবং শিক্ষায় নিজেকে শিক্ষিত করতে হবে। একটি মানুষের জীবনে তার প্রাথমিক শিক্ষা শুরু হয় স্কুল থেকে। স্কুল জীবনটা একটি গুরুত্বপূর্ণ সময়, যে সময়ের শিক্ষা মানুষের সারা জীবনের জন্য একটি পাথেয় হয়ে থাকে। সেটা প্রাথমিক শিক্ষা থেকে শুরু করেও প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা, এই স্তরটা প্রায় 10 বছরের একটি জার্নি স্টুডেন্টদের জন্যে। 10 বছরের এই জার্নিতে একটা ছাত্রছাত্রী যা শেখে সেটা তার জীবনে চলার পথকে আরও বেশি এগিয়ে নিতে সাহায্য করে।